গাইস, আজকে সরাসরি চলে আসছি আমরা রনি ক্লথ স্টোরে। আজকে গজ কাপড় থাকবে একদম ধামাকা অফারের প্রাইসগুলো, যেগুলো আমরা দুইশো আড়াইশো টাকা গজ কাপড় কিনেছিলাম সেগুলো ভাইয়া আজকে মাত্র দিবে হচ্ছে দেড়শো টাকা গজে, দেড়শো টাকা গজে সেল করে। ভাইয়া একটু কালারগুলো একটু দেখান তো ভাইয়া, অসাধারণ যেগুলো কালার নিয়ে এসেছি আমরা, অসংখ্য সুন্দর একটি কালার, ল্যাভেন্ডার কালার, একদম ধামাকা প্রাইসে আমরা দিচ্ছি মাত্র দেড়শো টাকা গজ। যারা পরিচিত কাস্টমার তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে, যারা অপরিচিত, যারা হয়তো আমাদের কাছ থেকে কখনো কেনাকাটা করেনি তাদেরকে শুধু রিকোয়েস্ট করতেছি, প্রথমবার আপনারা ডেলিভারি চার্জ দিবেন, দ্বিতীয়বার ডেলিভারি চার্জ দিতে হবে না, পরের বার থেকে সবাইকে ক্যাশ অন ডেলিভারি চার্জ দিয়ে কিনতে পারবেন। কারণ আমরা কেননা বলতেছি যে প্রথমবার যারা কিনেন নেয় তাদেরকে ডেলিভারি চার্জ দিতে হয়, আর যারা পরের বার থেকে কেনাকাটা করবেন তাদের আর ডেলিভারি চার্জ দিতে হবে না, তখন ক্যাশ অন ডেলিভারি হবে। তো এগুলো মাত্র থাকবে দেড়শো টাকা গজে। অসংখ্য সুন্দর সুন্দর কাপড়, গাউন মেক করতে পারবেন, জামা মেক করতে পারবেন, অসংখ্য প্রাইসে থাকবে। আজকে যেগুলো কাপড় থাকবে সবগুলো হচ্ছে অফার থাকবে। এই যে কালারগুলো দেখেন, অসাধারণ কালার। এই যে থাকবে হচ্ছে পিত কালার, এটা থাকবে মিষ্টি কালারের, অলিভ কালার কাপড়। কাজগুলো কিন্তু একদম ফিনিশিং কাপড়। আপনারা কিন্তু এগুলোতে গাউন, জামা, কামিজ এবং কি ব্লাউজের জন্য এগুলো করতে পারবেন। এক গজ হলে ব্লাউজ হবে, এক থেকে দেড় গজ কাপড় হলে ব্লাউজ করা যাবে এগুলো কাপড়ের। এটা থাকবে হচ্ছে সি গ্রিন কালার, এটা থাকবে সি গ্রিন কালারের। সি গ্রিন কালার কিন্তু প্রিন্টটা কিন্তু অসাধারণ প্রিন্ট, ল্যাভেন্ডার কালার। ভাইয়া হলুদ কালার কাপড়টা একটু খুলে দেখান তো আমাদেরকে। হলুদ কালার কাপড়টা আপনার আপনাকে ফলস দ্বারা দেখাবো। কাপড়টা কিন্তু আপনারা ছয় গজ কাপড় নিলে কিন্তু শাড়ি করতে পারবেন। ছয় গজের দাম থাকবে মাত্র নয়শো টাকা থাকবে, দেড়শো টাকা গজ হিসেবে। একটা শাড়িতে লাগে ছয় গজ কাপড়। এটাতে আপনার জামা, গাউন, শাড়ি যে কোনো কিছু করতে পারবেন। ওয়াও, অসাধারণ কালার লাগতেছে, বিউটিফুল একটা। আপনারা কিন্তু মাত্র দেড়শো টাকা দিয়ে অনেক সুন্দর কাজ করা কাপড় কিনতে পারবেন। পুরোটাই কাজ করার, নিচে কোনো পার নাই, যে কোনোভাবে যেভাবে স্টাইলে আপনার জামা ইচ্ছা বানাতে পারবেন। আর শাড়ি কুচিটা একটু দেখাই দেন তো ভাইয়া একটু। এটা থাকবে কিন্তু আপনার ছয় গজ কাপড় হলে কিন্তু শাড়ি করতে পারবেন, এটা কিন্তু ফুলে থাকবে না। এই কাপড়টা যখন ফলস দিয়ে can can দিয়ে যখন ফুলাবেন তখন ফুলবে, এছাড়া ফুলবে না। শাড়ি করতে চাইলে এটা শাড়িতে আপনার কুচি হয়ে থাকবে। এই যে দেখেন কুচি করতেছে কিন্তু তাও কিন্তু ফুলতেছে না, কেননা এই কাপড়টা ফুলে না। শাড়ি করার মতো একটা গজ কাপড়, এটা অসাধারণ কালার আছে। এই যেটা থাকবে হচ্ছে পিএস কালার। তো আমরা আবারও জেনে নিচ্ছি মাত্র দেড়শো টাকা গজ।
কালারগুলো কিন্তু অসাধারণ কালার, পেস্ট কালার, বেশ সাদা কালার, পিত কালার থাকবে। আমাদের লাস্ট কালেকশনটা থাকবে হচ্ছে পার্পেল জামছিলা কালার। তো আমরা ছিলাম এতক্ষণ রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া রনি ক্লথ স্টোর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।